আজকে বলবো, আপনাদের আগের প্রোগ্রামে বলেছিলাম এই সপ্তাহে রাশি অনু মানে কোন কোন রাশির জন্য লটারির ভাগ্যটা ভালো বা কোন কোন সপ্তাহে রাশিকে একটু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে দিনক্ষণটা বলেছিলাম। আজকে বলছি আপনার রাশি অনুযায়ী কোন কোন সংখ্যাগুলো আপনার জন্য ভালো হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল আর প্রেজেন্টেশন দিচ্ছি। সবারই যে এই রাশি অনুযায়ী এই সংখ্যাটাই আপনার লাগবে, কিন্তু কাছাকাছি যাবে, কিন্তু ঠিকমতো অবজার্ভ করতে হবে, দেখবেন কাছাকাছি যাবে, কাছাকাছি মিলবে, মিলতে বাধ্য, অফকোর্স মিলবে। কিন্তু আপনি ইনসিস্ট আমি করছি না কেন, এইটা আপনাদেরকে প্রেজেন্টেশন, এটা আপনার প্রত্যেকে দাদা একটু নাম্বারটা বলবেন, তাই যে নাম্বারটা আপনি বলে দিচ্ছি। সুতরাং রাশি অনুযায়ী যদি আপনি নাম্বারগুলো একটু মিলিয়ে নিয়ে কাটতে পারেন, হয়তো লাগলেও লাগতে পারে। মেষ রাশি, মেষ রাশির জন্য আপনার এই সপ্তাহে লাকি নাম্বার হতে পারে পাঁচ, সাত, নয়, ঠিক আছে, তেষট্টি, ফর্টি নাইন আপনার জন্য ভালো হবে, ফর্টি ওয়ান। বৃষ রাশি, বৃষ রাশির জন্য হবে নয়, বারো, এগারো, আঠেরো, চোদ্দ, একান্ন, সাঁইত্রিশ। মিথুন রাশির জন্য হবে আপনার এক, মিথুন রাশির জন্য এক হবে, চার হবে, সাত হবে, পাঁচ হবে, উনিশ হবে, এগারো হবে, ফিফটি টু হবে। কর্কট রাশির জন্য চার হবে, ছয় হবে, নয় হবে, দশ হবে, পনেরো হবে, থার্টি সেভেন হবে। সিংহ রাশির জন্য এক হবে, দুই হবে, তিন হবে, পাঁচ হবে, নয় হবে, একুশ হবে, পনেরো হবে, থার্টি টু হবে, ফর্টি সিক্স হবে। কন্যা রাশির জন্য, কন্যা রাশির জন্য আপনার চার হবে, পাঁচ হবে, থার্টি ওয়ান হবে, বারো হবে, এইটটি ওয়ান হবে, আপনার টোয়েন্টি ওয়ান হবে। তুলা রাশির জন্য এক হবে, তিন হবে, পাঁচ হবে, নয় হবে, সাত হবে, পনেরো হবে, সাতাশ হবে, চৌষট্টি হবে। বৃশ্চিক রাশির জন্য এক হবে, তিন হবে, নয় হবে, সাত হবে, পাঁচ হবে, দশ হবে, কুড়ি, একুশ, তেইশ, ফিফটি থ্রি। আমি আগে পরে করে বলছি, খারাপভাবে নেবেন না, আপনি একটু গুছিয়ে নেবেন, বা ইংরেজি বাংলায় হয়তো মিলিয়ে বলছি, আপনার ভালো করে শুনে তাহলে আপনি, কারণ মেন উদ্দেশ্য আপনার সংখ্যাটা বলে দেবো আপনাকে আমার। ধনুরাশির জন্য, ধনুরাশির জন্য তিন হবে, সাত হবে, দুই হবে, এক হবে, নয় হবে, ফর্টি থ্রি হবে, ফিফটি সিক্স হবে, সেভেন্টি টু, টোয়েন্টি সেভেন দুটোই হবে। মকর রাশির জন্য পাঁচ হবে, তিন হবে, সাত হবে, নয় হবে, থার্টিন হবে অর্থাৎ তেরো হবে, তেইশ, বত্রিশ, ফিফটিন, ফিফটি ওয়ান। কুম্ভ রাশির জন্য, কুম্ভ রাশির জন্য হবে সাত হবে, পাঁচ হবে, এক হবে, এক হবে, সাত হবে, পাঁচ হবে, আট হবে, পনেরো হবে, টোয়েন্টি নাইন হবে, টোয়েন্টি থ্রি হবে, চার হবে, টোয়েন্টি সেভেন হবে, থার্টি ওয়ান হবে, ফর্টি ওয়ান হবে। মীন রাশির জন্য, মীন রাশির জন্য হবে আপনার তিন হবে, পাঁচ হবে, সাত হবে, নয় হবে, এগারো হবে, একুশ হবে, উনিশ হবে, চব্বিশ হবে, তেত্রিশ হবে এবং সিক্সটি এইট হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম। অবশ্যই আপনি এই মেনটেন করে যদি কাটতে হয়তো কিছু কারো কারো লাগবে, কারো কারো নাও লাগতে পারে। এই জন্য আপনাকে আমি একদম ইনসিস্ট করছি এই নাম্বারটাই মেনটেন করে, কারণ কিন্তু অনেকটা নাম্বার আপনাকে প্রেজেন্ট করলাম, করে দেখতে পারেন, অবশ্যই আপনার উপকার হলেও হতে পারে। ভালো থাকবেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ের ফোন করে নেবেন, যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, দেশের বিদেশের, যে কোনো বয়সের, যেটা বা থাকুক আর নাই থাকুক, বাস্তু রেক্টিফিকেশন অবশ্যই আপনি যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।